সীমান্তে ভারতের বাহাদুরির দিন শেষ। জুলাই পদযাত্রার কর্মসূচিতে কথা বলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আর কাউকে হত্যা করলে লং মার্চের হুঁশিয়ারি দেন তিনি। এদিকে নির্বাচনের আগে বিচার ও সংস্কারের দাবি দলটির।
দেশ গড়তে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা চাঁপাইনবাবগঞ্জে পৌঁছাতেই কেন্দ্রীয় নেতাদের স্বাগত জানানো হয়। চাঁপাইনবাবগঞ্জে জুলাই আন্দোলনের প্রাণকেন্দ্র শান্তি মোড় থেকে বিভিন্ন সড়ক ঘুরে নবাবগঞ্জ সরকারি কলেজ চত্বরে যায় পদযাত্রাটি। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে অংশ নেন নেতারা।
শেখ হাসিনা ঢুকুক, ওরে ধরে আম গাছে বাইধা রাখা হবে।
তারা বলেন, আওয়ামী লীগের নির্যাতনের সাথে সাই দিয়ে ভারত সীমান্তে হত্যা চালিয়েছে।
এই আওয়ামী লীগ যে নির্মম নির্যাতন করেছে, সেই নির্যাতনকে সায় দিয়ে দিল্লির সরকার বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলোতে গুলি করে হত্যা করেছে।
আর সীমান্তে ভারতের আগ্রাসন প্রতিরোধের কথা বলেন এনসিপির আহ্বায়ক।
যদি আর কোনো সীমান্তে কোনো ধরনের পায়তারা করা হয়, যদি সীমান্তে আগ্রাসন চালানো হয়, সীমান্তে আমার ভাইদের উপর হত্যার চেষ্টা চালানো হয়, আমরা সীমান্তে লং মার্চ ঘোষণা করব।
বিকেলে রাজশাহীর গোদাগাড়িতে পৌঁছায় পদযাত্রাটি। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে নেতারা কথা বলেন বিচার ও সংস্কার নিয়ে।
নির্বাচনের আগে অবশ্যই সংস্কারের সুরাহা হতে হবে, বিচারের সুরাহা হতে হবে। গণহত্যাকারী খুনি হাসিনার বিচার আমরা দেখতে চাই এবং নতুন সংবিধান দেখতে চাই।
সোমবার এনসিপির জুলাই পদযাত্রা হবে নাটোর, সিরাজগঞ্জ ও পাবনায়। DBC news desk.